আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে এটা হচ্ছে মূলত রেড টপাস রিলেটেড ভিডিও। তো রেড টপাস ব্রিডটি মূলত আমার কাছে আর নেই, এটাই লাস্ট ব্যাচ ছিল, ব্রিডিং পেয়ার সহ বাচ্চা কাচ্চা যা ছিল। তো এক ভাই পুরো ব্রিডটা নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। উনি হয়তো আমার আগের এক ভিডিও দেখেছিল এবং হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল যে ওনার হচ্ছে গিয়ে ব্রিডটা লাগবে, তো উনি যা আছে সব নিয়ে যাবে। তো অ্যাজ it is কথাবার্তা অনুযায়ী আমি কালকে হচ্ছে গিয়ে ওনাকে এটা ডেলিভারি দিয়েছি। তো এখানে হচ্ছে গিয়ে দুইটা ব্রিডিং মেল ছিল আর একটা ব্রিডিং ফিমেল ছিল। হ্যাঁ, তো এই তিনটা হচ্ছে গিয়ে টোটাল আমার মাস্টার পেয়ার ছিল। আর আনুষঙ্গিক যে সকল বাচ্চা টাচ্চা দেখতে পারতেছিলেন, এগুলো সব কিছুর মধ্যে কিছু কিছু আছে নিউ বর্ন, কিছু আছে সেমি অ্যাডাল্ট, হ্যাঁ, কিছু আছে হচ্ছে গিয়ে ছোটো বাচ্চা। তো অন এভারেজ বাচ্চা এখানে প্রায় 15 থেকে 20 পিস এরকমের মধ্যে ছিল। আর এরকম হচ্ছে গিয়ে দুইটা মেল আর একটা ব্রুড ফিমেল ছিল টোটাল। তো এই সব কিছুই ওই ভাই নিয়ে নিয়েছে। তো আজকের মধ্যে হচ্ছে গিয়ে ধরেন আমার কাছে এখন আর এই রেড টপাস ব্রিডটা নাই। এটা পার্সোনালি আমার অনেক পছন্দের একটা ব্রিড ছিল। এটার কালার কোয়ালিটিটা যখন লাইটিংয়ের মধ্যে আসতো তখন সেই লাগতো। বাট আমার কিছু ট্যাঙ্কের পর্যাপ্ততা, স্বল্পতা সব কিছু মিলিয়ে আমার এই ব্রিডটা ছেড়ে দিতে হইতেছে। তো এটা মূলত আমি পার্সোনালি ডেলিভারি দিয়েছি। এই ভাইয়ার লোকেশন হচ্ছে গিয়ে শাহবাগ ছিল। তো আমারও গতকালকে একটা কাজ ছিল শাহবাগে, যার কারণে আমি নিজে পার্সোনালি ডেলিভারি দিয়েছি। তো ডেলিভারি সম্পর্কে আপনাদেরকে একটু কথা বলতে চাই। মূলত আপনাদের যাদের লোকেশন ইনসাইড ঢাকা, যদি আপনাদের লোকেশন মিরপুর, নতুন বাজার, শেওড়াপাড়া বা মিরপুরের আশেপাশে হয় বা ফার্মগেট এইসব জায়গার আশেপাশে হয়, সেক্ষেত্রে ভাইয়া হয়তো যদি আমার কোনো কাজ থাকে সেক্ষেত্রে আমি পার্সোনালি হয়তো ডেলিভারি দিতে পারি, বা আপনারা যদি আশেপাশের আমার লোকেশনের আশেপাশে আসেন সেক্ষেত্রে দেওয়া যায়। আর যারা হচ্ছে গিয়া ভাই সেই অনেক দূর দূরান্তে যাত্রাবাড়ি, সায়দাবাদ থাকেন, একটা পেয়ারের মাত্র অর্ডার করেন বা কিছু, ভাই তাদের জন্য পুরাই লস। আপনারা ইনসাইড ঢাকা যদি মাছ নিতেই চান সেক্ষেত্রে একটু বেশি কোয়ান্টিটি নেন, আপনারা নিজেরা পার্সোনালি এসে আপনাদের পছন্দ মতো নিয়ে যান, সেটা হচ্ছে গিয়ে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হয়। আমি কিছুদিন আগে আউটসাইড ঢাকা পাবনা একটা ডেলিভারি দিয়েছি এবং সেখানে কিছু মাছ মারা গেছে, যেটা খুবই দুঃখজনক ছিল। তো ওই ভাইয়া, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন আমাকে কাইন্ডলি হোয়াটসঅ্যাপে একটু আবার নক দিয়েন, আপনার নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি। তো লাস্টে মূলত আমি এরকমভাবে প্যাকেজিং করে ওই ভাইয়াকে ডেলিভারি দিয়েছি, সব কিছু একদম পরিপূর্ণভাবে সুন্দর করে ডেলিভারি প্রসেস দিয়েছি এবং এই ভাই মূলত এই মাছটি নিয়েছে।